ঝাটকা মাছের পাতলা ঝোল অনেকেই খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে খেতে চাইবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি প্রথমে লবণ দিলাম, তারপর হলুদ এবং শুকনো ঝালের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণ রেখে দিয়ে, মানে দশ মিনিট মতো রেখে দিয়ে তারপর ভেজে নেব মাছগুলিকে। আসলে ঝাটকা মাছ অনেকেই খেতে চায় না, আসলে আমার পরিবারের সকলেই খেতে চায় না, কিন্তু কেন জানি আমার মনে হলো আজকে ঝাটকা মাছ গ্রামে এসেছে এবং মানে মাছ আলা অনেক অনুরোধ করতেছিল মাছগুলো বিক্রি করার জন্য। দেখে একটু মায়াও হলো আর কিনেও ফেললাম। তারপর এভাবে রান্না করার জন্য আমি ট্রাই করতেছিলাম আর কি, যে দেখি কেমন লাগে খেতে। আসলে আমার যারা ভিডিও দেখেন তারা বুঝতেই পারেন আমি কখনোই মনে হয় এই মাছ রান্না করি নাই, আজই ফার্স্ট টাইম। আর এর আগে অনেকদিন রান্না করেছিলাম কিন্তু তখন ভিডিও করতাম না, কিন্তু আজই ফার্স্ট টাইম আমি ভিডিওতে মানে এই মাছ রান্না করা দেখাচ্ছি আর কি। আমি নিজেই কনফিউজ ছিলাম যে হয়তো রান্নাটা ভালো হবে কি না, খেতে ভালো লাগবে কি না, সবাইকেই বলবে। আসলে আমি কিনেছিলাম মাছগুলো গ্রামে এসেছিলো। তারপরে তো এভাবে ভেজে নিলাম মাছগুলোকে আমি শুকনো ঝালের গুঁড়া এবং হলুদ দিয়ে তারপর তেলের উপর ভালো করে লাল করে ভেজে নিলাম। এ মাছে আসলে অনেক কাঁটা থাকে, কিন্তু মাছগুলো খেতে কিছু কিছু মাছ আছে ভালো লাগে, আবার কিছু কিছু মাছ আছে খেতে খুব একটা ভালো লাগে না। দেখা যাক আজকের মানে রান্না আমার কেমন হয়, খেতে কেমন লাগে। তারপর আমি মাছগুলোকে ভেজে নিয়ে ঠিক সেই তেলেই আমি এখানে দিয়ে দিলাম শুকনো ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, দিয়ে তারপরে তো ভালো মতো কষিয়ে নিব। যত সুন্দর করে কষিয়ে নেওয়া যায় প্রতিটা তরকারির টেস্ট ততটাই বাড়ে। আসলে আমি এখানে দিয়ে দিয়েছি পটল, কয়েকটা কচু দিয়েছিলাম, আমার ছোট বাচ্চাটি খেতে খুবই পছন্দ করে, তাই আসলে কয়েকদিন যাবতই কচু রান্না করতেছি, আজকে আর কচু রান্না করতে ভালো লাগতেছিল না, তাই পটল দিলাম। আর কয়েকটি কচু দিয়েছি ছোটো, শুধুমাত্র আমার মোহাম্মদ সোনার জন্য। আর মোহাম্মদ সোনা কেন জানি খুব কচু খেতে পছন্দ করে, তার জন্যই কচু দিয়ে দিলাম আর কি কয়েক টুকরা। তারপরে তো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, দেখতেই পারতেছেন আমার কষানো প্রায় মানে সুন্দর হয়ে হয়ে এসছে, কারণ খয়েরি একটা রং এসছে। কষাতে কষাতে যখন তেল বের হয় আর খয়েরি রং আসে তখনই মানে কষানোটা কমপ্লিট হয়। তারপরে তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি আমার রান্নাটি করব। আসলে রান্নাটি যখন আমি শেষ করে ভাত খাইতেছিলাম তখন এত ভালো লেগেছিলো, আসলে অনেক মজার হয়েছিল রান্নাটি। আসলে ঝাটকা মাছ খেতে ভালো লাগে না কথাটা একদমই ঠিক নয়, ভালোও লাগে অনেক সময়, অনেক সময় ভালো লাগে। গরিব মধ্যবিত্তদের জন্য হয়তো এটা ইলিশ মাছই, আর যারা কিনতে পারেন তারা তো কিনতে পারেন খান, আসলে যারা খেতে পায় না তাদের কাছে এটা হয়তো এটা মানে মনকে বোঝানো হতে পারে। তারপরে তো মাছগুলোকে যখন তরকারিগুলো ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচা ঝাল। তারপরে তো আমার রান্না কমপ্লিট, দেখতেই পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে দেখতে। আসলে দেখতেই ভালো লাগছে না, গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজার হয়েছিল রান্নাটি, অনেক ভালো লেগেছিল খেতে, তাই আপনাদের দেখাচ্ছি এবং বলছি। আসলে ঝাটকা মাছও অনেক সময় অনেক মজার হয়। আসলে রান্না ভালো তো সবই ভালো, রান্না যদি ভালো হয় সবই খেতে ভালো লাগে। গুরুজনদের মুখে শুনেছিলাম যে রান্না ভালো তো সবই ভালো, আসলেই কথাটা ঠিক। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।